হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই বেশ ভালো আছো। আমি ফাতেমাতুজ জোহরা ইভা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত এপিসোডগুলোতে আমরা কি পড়েছিলাম তোমাদের মনে আছে? হ্যাঁ, ঠিক ধরেছ, আর্থিক বিশ্লেষণ সম্পর্কে পড়েছিলাম। আজকের এপিসোডে আমরা উচ্চ মাধ্যমিক ফিন্যান্সের পঞ্চম অধ্যায় স্বল্প ও মধ্যমেয়াদী অর্থায়ন সম্পর্কে আলোচনা করব। তোমরা জানো, একটা প্রতিষ্ঠান গঠন করা এবং সেই প্রতিষ্ঠান সঠিকভাবে চালানোর জন্য মূলধন দরকার হয়। সেই মূলধনের পরিমাণও অনেক বেশি হয়। তাই মালিকের একার পক্ষে আসলে এত পরিমাণে মূলধন আনা সম্ভব হয় না। বন্ধুরা, বিশেষত প্রতিষ্ঠানে প্রতিদিনের কাজগুলো ঠিকভাবে পরিচালনা করার জন্য যে মূলধনের দরকার হয়, সেই মূলধন মালিক বিভিন্ন উৎস থেকে বিভিন্ন সময়ের জন্য সংগ্রহ করেন। হতে পারে সেই মূলধন মালিক অল্প সময়ের জন্য সংগ্রহ করতে পারেন, আবার হতে পারে তা আরেকটু বেশি সময়ের জন্য সংগ্রহ করেন, কিংবা হতে পারে সেই মূলধন দীর্ঘ সময়ের জন্য সংগ্রহ করেন। আমাদের আজকের অধ্যায়ের আলোচ্য বিষয় হচ্ছে স্বল্প ও মধ্যমেয়াদী অর্থায়ন এবং এর হিসাব করা নিয়ে। পরবর্তী অধ্যায়ে আমরা দীর্ঘমেয়াদী অর্থায়ন সম্পর্কে জানতে পারব। বন্ধুরা, চলো প্রথমেই আমরা স্বল্পমেয়াদী অর্থায়ন সম্পর্কে জেনে নেই। সাধারণত এক বছর বা তার কম সময়ের জন্য যেই অর্থায়ন সংগ্রহ করা হয় তাকে স্বল্পমেয়াদী অর্থায়ন বলে। সাধারণত ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠানগুলো কম সময়ের জন্য এই অর্থায়ন বেশি ব্যবহার করে থাকে। তাছাড়া বিভিন্ন উৎস বা জায়গা থেকে এই স্বল্পমেয়াদী অর্থায়ন সংগ্রহ করা হয়। যেমন ধরো, ব্যবসায় ঋণের মাধ্যমে, বাণিজ্যিক কাগজের মাধ্যমে, কিংবা হতে পারে কোনো জামানত ছাড়াই ব্যাংক ঋণের মাধ্যমে। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো ব্যবসায় ঋণ কাকে বলে কিংবা বাণিজ্যিক কাগজই বা কাকে বলে, তাই না বন্ধুরা? আমি এই দুটো বিষয় এখনই আলোচনা করব। তার আগে তোমাদের জানিয়ে রাখি, ফিন্যান্সের অন্যান্য অধ্যায়ের মতো এই অধ্যায়ও অঙ্ক নির্ভর, অর্থাৎ এই অধ্যায়ের প্রায় পুরোটা সময় আমাদেরকে অঙ্ক নিয়েই ব্যস্ত থাকতে হবে। তো বন্ধুরা, আমরা ব্যবসায় ঋণ এবং বাণিজ্যিক কাগজ সম্পর্কে কথা বলছিলাম। এই দুটো বিষয়ের উপরই আমাদেরকে স্বল্পমেয়াদী অর্থায়নের বেশিরভাগ অঙ্ক করতে হবে। তাহলে চলো আমরা আগে ব্যবসায় ঋণ সম্পর্কে জেনে নেই।
ব্যবসায় ঋণ। মনে করো আমি হাসান, আমার বন্ধু আকিব। আমি আকিবের কাছে 50,000 টাকার পণ্য বাকিতে বিক্রয় করেছি। এক্ষেত্রে আমি হচ্ছি বিক্রেতা এবং আকিব হচ্ছে ক্রেতা। বিক্রয় করার সময় আমি আকিবকে একটা শর্ত দিয়েছি। শর্তটা হচ্ছে তাকে এই 50,000 টাকা আগামী 3 মাস পর পরিশোধ করতে হবে। এই বাকিতে বিক্রয়ের শর্তের কারণে যেই ঋণের সৃষ্টি হয়েছে তাকেই ব্যবসায় ঋণ বলে। যদি আকিব 3 মাসের মধ্যে এই টাকা পরিশোধ করে তাহলে তাকে অতিরিক্ত কোনো খরচ প্রদান করতে হবে না। কিন্তু হঠাৎ একদিন দেখা গেল আমার এমার্জেন্সি টাকার প্রয়োজন। এই টাকা আমি কিভাবে ম্যানেজ করি? বন্ধুরা, তখনই আমার মাথায় একটা বুদ্ধি এলো। আমি তো আকিবের কাছে 50,000 টাকা পাবো, সেখান থেকেই না হয় টাকা পাওয়ার একটা সুযোগ থাকবে। কিন্তু সমস্যা হচ্ছে আকিব তো 3 মাস পর বা তার কিছুদিন আগে এই টাকা পরিশোধ করবে। তাহলে বিক্রি করার পর এত দ্রুত সে কেন আমাকে টাকা দিবে? সেটাও তো বড় একটা প্রশ্ন, তাই না? তাই আমি আকিবকে অফার করলাম, যদি তুমি আগামী 15 দিনের মধ্যে এই টাকা পরিশোধ করো তাহলে তোমাকে আমি 10% ছাড় দেব। 10% ছাড় অর্থাৎ 50,000 টাকার 10% ইকুয়াল টু 5,000 টাকা তাকে কম দিলেই হবে। বন্ধুরা, স্বাভাবিকভাবেই যদি আকিবের কাছে টাকা থাকে তাহলে আকিব এই লোভনীয় প্রস্তাবে রাজি হয়ে যাবে। তবে আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে এই যে 50,000 টাকা থেকে 5,000 টাকা ছাড় দেয়া হলো, এটাকেই বলা হয় ব্যবসায় ঋণের ব্যয়। সুতরাং বুঝতেই পারছো, এই ব্যবসায় ঋণের ব্যয় সাধারণত বিক্রেতাই বহন করে। ব্যবসায় ঋণের ব্যয়ের বিষয়টাকে সংক্ষেপে এভাবে প্রকাশ করা যায়, 10/15 নিট 90। এই কথাটার অর্থ হচ্ছে যদি 15 দিনের মধ্যে পরিশোধ করা হয় তাহলে 10% বাট্টা দেয়া হবে। তবে 15 দিনে দিতে না পারলে অবশ্যই 90 দিনের মধ্যে বাট্টা ছাড়া পুরো টাকা পরিশোধ করতে হবে। এবারে আমরা জানব বাণিজ্যিক কাগজ বা পত্র। চলো এবার আমরা স্বল্পমেয়াদী অর্থায়নের আরেকটি উৎস বাণিজ্যিক কাগজ বা বাণিজ্যিক পত্র সম্পর্কে জেনে নেই। এটা হচ্ছে স্বল্পমেয়াদী এমন একটা ঋণের দলিল যেটা ব্যবহার করে বড় বড় ব্যবসায় প্রতিষ্ঠান কিংবা বিভিন্ন ধরনের বাণিজ্যিক ব্যাংকের থেকে অল্প সময়ের জন্য ঋণ গ্রহণ করে। আরেকটা কথা মনে রাখবে, বাণিজ্যিক পত্রের মাধ্যমে ঋণ দেওয়ার জন্য কোনো জামানত দরকার হয় না। বন্ধুরা, এতক্ষণ আমরা স্বল্পমেয়াদী অর্থায়নের খুবই গুরুত্বপূর্ণ দুটি উৎসের ব্যাপারে জানতে পেরেছি। এবার আমরা মধ্যমেয়াদী অর্থায়নের দিকে মনোযোগ দিব। মধ্যমেয়াদী অর্থায়ন, আমরা দেখেছিলাম স্বল্পমেয়াদী অর্থায়নের মেয়াদ থাকে সর্বোচ্চ 1 বছর। তাহলে বলো তো মধ্যমেয়াদী অর্থায়নের মেয়াদ কতটুকু সময়ের জন্য হবে? মধ্যমেয়াদী অর্থায়নের মেয়াদ হবে 1 বছর থেকে সর্বোচ্চ 5 বছরের জন্য।
এই মধ্যমেয়াদী অর্থায়নগুলো কোন কোন উৎস থেকে সংগ্রহ করা হয় তা কি বলতে পারবে তোমরা? যে কোনো বাণিজ্যিক ব্যাংক, ব্র্যাক, গ্রামীণ ব্যাংকের মতো বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান, ইসলামী ব্যাংক, বিভিন্ন লিজিং কোম্পানি ইত্যাদি থেকে মধ্যমেয়াদী অর্থায়ন সংগ্রহ করা হয়। বন্ধুরা, চলো এবার আমরা অন্যতম গুরুত্বপূর্ণ একটি টপিক আলোচনা করি। আমরা এই পর্যায়ে চলতি সম্পদ ব্যবস্থাপনা সম্পর্কে জানতে পারব। যেহেতু তোমাকে চলতি সম্পদ ব্যবস্থাপনা বিষয়টি জানতে হবে, তাই আগে চলতি সম্পদগুলো কি কি সেগুলো জেনে নেওয়া যাক। আসলে চলতি সম্পদের তালিকা অনেক বড়, তবে আমাদের এই অধ্যায়ের জন্য কাজে লাগবে এমন কিছু চলতি সম্পদ হচ্ছে নগদ টাকা, মজুত পণ্য এবং প্রাপ্য বিল। বন্ধুরা, তবে চলতি সম্পদ ব্যবস্থাপনা বলতে মূলত আমরা চারটা বিষয়ের ব্যবস্থাপনা সম্পর্কে জানব। সেগুলো হচ্ছে নগদ ব্যবস্থাপনা, মজুত পণ্য ব্যবস্থাপনা, প্রাপ্য বিল ব্যবস্থাপনা এবং চলতি মূলধন ব্যবস্থাপনা। বন্ধুরা, আলোচনার সুবিধার্থে আমরা প্রথমে নগদ ব্যবস্থাপনা, এরপর প্রাপ্য বিল ব্যবস্থাপনা, তারপর চলতি মূলধন ব্যবস্থাপনা এবং সবার শেষে মজুত পণ্য ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করব। মজুত পণ্য নিয়ে সবার শেষে আলোচনা করার কারণ কি তোমরা জানো? কারণটা হচ্ছে এই অধ্যায়ে যত অঙ্ক করতে হবে তার বেশিরভাগ অঙ্কেই মূলত মজুত পণ্য ব্যবস্থাপনা নিয়ে। তাই আমরা চাচ্ছি পরবর্তী একটি এপিসোড শুধু মজুত পণ্য ব্যবস্থাপনা নিয়েই আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আমরা নগদ ব্যবস্থাপনা সম্পর্কে জেনে নেই। নগদ ব্যবস্থাপনা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে নগদ টাকা সংগ্রহ করা ও সেই টাকার ব্যবস্থাপনা করার একটি কৌশল। পাশাপাশি এই নগদ টাকা আবার বিভিন্ন স্বল্পমেয়াদী খাতে বিনিয়োগ করাও নগদ ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত। তাহলে প্রাপ্য বিল ব্যবস্থাপনা কাকে বলে সেটা কি তোমরা জানো? কি পরিমাণ পণ্য বাকিতে বিক্রয় করা উচিত, ঠিক কোন কোন টাইপের ক্রেতার কাছে পণ্য বিক্রয় করা উচিত, ক্রেতাকে তার মূল্য পরিশোধ করার জন্য কত দিন সময় দেয়া উচিত, সবশেষে কিভাবে প্রাপ্য বিলের টাকা দ্রুত আদায় করা যায়, এগুলোর ব্যবস্থাপনাকেই প্রাপ্য বিল ব্যবস্থাপনা বলে। বন্ধুরা, একটা বিষয় মনে রাখবে, একটা কোম্পানির হাতে কত নগদ টাকা থাকবে তার প্রায় পুরোটাই নির্ভর করবে ওই কোম্পানি কতটা দক্ষতার সাথে তাদের প্রাপ্য বিল ব্যবস্থাপনা করতে পেরেছে তার ওপর। আর ফিন্যান্সের ভাষায় যখন কোনো ক্রেতা পণ্য কিনে কিন্তু সাথে সাথে নগদ টাকা পরিশোধ করে না, ঠিক তখনই প্রাপ্য বিলের সৃষ্টি হয়।
বন্ধুরা, তাহলে চলো আজকে আমাদের সর্বশেষ টপিক চলতি মূলধন ব্যবস্থাপনা সম্পর্কে জেনে নেই। তার আগে আমাদেরকে চলতি মূলধন সম্পর্কে জানতে হবে। মনে রাখবে, একটি ব্যবসায়ে প্রতিদিনের কাজ পরিচালনার জন্য যেই তহবিলের প্রয়োজন তাকেই চলতি মূলধন বলে। চলতি মূলধনটা আসলে কি তা তোমাদেরকে কয়েকটা উদাহরণ দিয়ে বোঝাই। মনে করো একটি মুদি দোকানে প্রায় প্রতিদিনই পণ্য কিনতে হয়, এজন্য যেই টাকার দরকার হয় তাকে বলা হয় চলতি মূলধন। একইভাবে একটা প্রতিষ্ঠান পণ্য উৎপাদন করবে, এজন্য তাকে প্রতিদিন অনেক পণ্য কিনতে হয়। এই পণ্য কেনার জন্য তার যেই মূলধন দরকার হয় তাকেই চলতি মূলধন বলে। অন্যদিকে স্বল্পমেয়াদী দায় ও স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনাকে চলতি মূলধন ব্যবস্থাপনা বলে। সুতরাং তোমরা বুঝতেই পারছো চলতি মূলধন ব্যবস্থাপনার উপাদান আসলে দুইটি, যার প্রথমটি হচ্ছে চলতি সম্পদ ব্যবস্থাপনা এবং দ্বিতীয়টি হচ্ছে চলতি দায় ব্যবস্থাপনা। চলতি মূলধন ব্যবস্থাপনার বিষয়টিকে যদি আরেকটু স্পষ্ট করে বলি, তাহলে সেটা দাঁড়ায় একটা কোম্পানির জন্য কতটুকু চলতি সম্পদ প্রয়োজন এবং ওই চলতি সম্পদ কোন কোন জায়গা থেকে সংগ্রহ করা হবে, এটাই চলতি মূলধন ব্যবস্থাপনা। তাহলে বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এই পর্যন্তই। আশা করছি আজকের এপিসোডে তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী এপিসোডে আমরা মজুত পণ্য ব্যবস্থাপনা সম্পর্কে জানতে পারবো এবং এই অধ্যায়ের অঙ্কের ফর্মুলা বা সূত্রগুলো জানতে পারবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর GoGee8-এর সাথেই থেকো। তাহলে চলো বন্ধুরা, এবারে এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। অর্থায়নের মেয়াদ স্বল্পমেয়াদী সর্বোচ্চ ১ বছর এবং মধ্যমেয়াদী ১ থেকে ৫ বছর। বাকিতে ক্রয় বিক্রয় থেকে ব্যবসায় ঋণের উদ্ভব হয়। ব্যবসায় ঋণের ব্যয় সাধারণত বিক্রেতা বহন করে। একটা ব্যবসায়ে প্রতিদিনের কাজ পরিচালনার জন্য যেই তহবিলের প্রয়োজন হয় তাকেই চলতি মূলধন বলে।